মালদহ ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলা খুনে তৃণমূলেরই শহর সভাপতি ও তৃণমূল হিন্দিভাষী সেলের নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি ইংরেজবাজার শহরের বাসিন্দা স্বপন শর্মাকেও পুলিশ গ্রেপ্তার করেছে। মঙ্গলবার দুপুর 12:30 নাগাদ রাত ভোর নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার দুই ভাইকে টানা জেরা করে পুলিশ। ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব।
পুলিশ তদন্ত করছে, এখন তদন্তে কি উঠে আসছে সেটা পুলিশ বলতে পারবে। আমি খালি বিচার চাইছি যে যে মানুষগুলো এই একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমার যে এত বড় ক্ষতি করেছে বা আমার ছেলের ক্ষতি করেছে বা অনেক মানুষের ক্ষতি করেছে, তাদেরকে গ্রেপ্তার হোক এবং তারা সঠিক তাদের যা শাস্তি হওয়া দরকার সেই শাস্তিটা পাক, এটা আমরা চোখে দেখতে চাই।
গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই, আপনি কি মনে হচ্ছে স্যাটিসফ্যাকশন নাকি আরও কেউ আছে?
দেখুন, এই কথাটা স্যাটিসফ্যাকশন কোনো কিছুতেই না, আমি শেষ দেখতে চাই, আমি শেষের অপেক্ষা করব। আমি বারবার বলছি আপনাদেরকে, পুলিশ এবং দলের, আমার দলের কাছে আমার যথেষ্ট বিশ্বাস আছে, তারা আমার সাথে থাকবে এবং যারা আসল অপরাধী তাদেরকে বার করবে।
প্রায় 22 ঘন্টা জেরা করার পর নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করে পুলিশ।
আরে আমি বেকার, আমাকে দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি তারপরে আছেন?
আমার পুরোনো নামটা গেছে।
বড় মাথার শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দু তিওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা।
নন্দুদা, আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আমি।
চক্রান্তের শিকার আপনি? হ্যাঁ,
ভাই আত্মীয় স্বজনদেরকে নিয়ে এলাকা দখল করে দিয়ে, আর দুলাল সরকার ওখানকার কাউন্সিলর হয়ে গেল, ও দাঁড়াতে পারেনি, ওই জন্যই ওরা ওখানে আমাদের মধ্যে ঝামেলা চলছিল এবং আফটার ইলেকশন, মিউনিসিপ্যাল ইলেকশনে ওদের মধ্যে ঝগড়া হয়। আমরা সেই সময় দুলাল সরকারের পক্ষ নিয়ে আমরা বলেছিলাম যে নরেন্দ্রনাথ তিওয়ারি কিন্তু এসব করছে, তাও নরেন্দ্রনাথ তিওয়ারিকে কেউ বা কারা মদত করছিল, আমরা পুলিশকে বলেছিলাম, সবকে বলেছিলাম। অবশেষে এই ঘটনা ঘটলো, যেটা আমরা প্রথম দিকে, আর নরেন্দ্রনাথ তিওয়ারি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি দুলাল সরকারকে মারবো, বাবলাকে মারবো, এটা অনেককেই বলেছে। তো ন্যাচারালি যাদেরকে বলেছে তারাও পুলিশকে বলেছে, জানিয়েছে। প্লাস হচ্ছে এই যে স্বপন শর্মা, এ শৈলেন সরকারের কন্ট্রাক্ট কিলার, শৈলেন সরকার যার উপর রাগ হতো, প্রত্যেকটা ঘটনাই এ ঘটাতো। এবং স্বপন শর্মা একটা মার্ডার কেসে আমাকে তো অনেকবার অ্যাটাক করেছিল, আমার বন্ধু মারা গেছে, আমাকে মারতে এসে রাস্তায় মেরেছিল, এলাকায় গুলি করেছিল, বাস গাড়িতে গুলি করেছিল, বোম মেরেছিল, সব ব্যাপারে তখন মমতাদি কিন্তু আসতেন এবং দেখতেন। এবং এই স্বপন শর্মা একটা কেসে কনভিকশন হয়েছে, হাইকোর্টে ও বেলে আছে। এবং স্বপন শর্মা নন্দু এটা একসঙ্গে মিলেই এই ঘটনা ঘটিয়েছিল, পুলিশের বক্তব্য।
দলের অন্তর্কলহ এমন একটা
এটা দল বলবো না, নন্দুর দল বলবো না, এটা দলের বাইরে করেছে ওরা, এটা দলের এটা কোনো ব্যাপার না।
বলছি, 2022 সালে যখন গন্ডগোল হয় নন্দু ভার্সেস বাবলা, তারপরেই সিকিউরিটি প্রত্যাহার করে নেওয়া হয়েছিল বাবলা সরকারের। কেন সিকিউরিটি প্রত্যাহার, কার অনুমতি হলো?
এটা এক শ্রেণীর লোক নন্দুকে সাপোর্ট করছিল, এবং আমি এই মুহূর্তে নাম বলতে চাই না দলের, সেটা যখন আমাদের নেত্রী জিজ্ঞাসা করবেন আমি বলবো।
কারা? দলেরই।
তৃণমূলে ইন্টারনাল কি আছে সেটার ব্যাপারে আমরা জানি না, কিন্তু এটা ক্লিয়ার আমাদের প্রথম থেকে ধারণা হয়েছিল এটা তৃণমূল ভার্সেস তৃণমূল, সেটা জায়গা জমির গণ্ডগোল নিয়ে হোক, রাজনৈতিক লড়াই নিয়ে হোক, এলাকা দখলের লড়াই নিয়ে হোক, এইটা আমাদের কাছে কিন্তু আমাদের একটা ধারণা ছিল। এবং শহরের মানুষও কিন্তু, সাধারণ মানুষ যারা খবরের কাগজ দেখে, রাজনীতির খবর রাখে, তারা কিন্তু সবাই এই বিষয়টি আলোচনা করছিল। তো পুলিশ গতকাল টাউন প্রেসিডেন্ট তৃণমূলকে অ্যারেস্ট করেছে, তার সঙ্গে আরেকজনকে অ্যারেস্ট করেছে। এবং এখন তৃণমূলের এই নতুন তরজা আবার দেখছি, আমি করিনি, বড় মাথা আছে, ও করেছে, এই ব্যাপারগুলো কিন্তু তৃণমূলই বলতে পারবে। আর পুলিশ নিশ্চয়ই এটা সঠিকভাবে তদন্ত করে বার করবে। তদন্তটা যতটা এগিয়েছে পুলিশ তাড়াতাড়ি করে, আমার মনে হয় পুলিশ এটা তাড়াতাড়ি বের করবে তৃণমূলের আর কে কে এটার সঙ্গে জড়িত আছে। এবং সারা শহরের যে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নাই, কখন কে মারা যাবে, শহরের মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে। কারণ এত বড় একটা নেতা যাকে দিন দুপুরে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো বাইরের থেকে ক্রিমিনাল এনে, এটা কিন্তু মালদা শহরে নজিরবিহীন। মালদা শহরে এরকম ঘটনা কিন্তু ঘটেনি। এবং এখানে যেটা আমাদের কাছে খবর এলো যে রোহন বলে যাকে সাসপেক্ট করছে পুলিশ, তার সঙ্গে স্বপন শর্মার একটা রিলেশন ছিল, তার সঙ্গে ঘোরাঘুরি করতে সেই সময় দেখা গেছে বা এরকম কিছু হয়েছে, সেই কারণে স্বপন শর্মাকে অ্যারেস্ট করেছে।
স্বপন শর্মা বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি কে?
এরা সকলেই, স্বপন শর্মা, নন্দু, এরা সকলেই, আরও যারা আছে সকলেই মালদা শহরের পুরনো লোক, এরা বিভিন্ন এলাকায় চিরকালই এরা স্ট্রং ম্যান হিসেবে পরিচিত। এখন এদের মধ্যে কোথায় কার স্বার্থে কি আঘাত লেগেছে সেটা পুলিশের তদন্তেই জানা যাবে।
মালদা থেকে দেবশিলা রিপোর্ট, ANANDABARTA.